ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর Chattogram, কক্সবাজার ও তিন পার্বত্য জেলার সব পর্যটন স্পট। লম্বা ছুটির কারণে দিন দিন বাড়ছে সমাগম। সবচেয়ে বেশি কোলাহল সমুদ্র সৈকতে। পাহাড়েও ছুটছেন অনেকে। যান্ত্রিক জীবন ছেড়ে উপভোগ করছেন প্রকৃতির অপরূপ নৈসর্গিক সৌন্দর্য।
13টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
ঈদের পরদিন থেকে Chattogram এ পতেঙ্গা সমুদ্র সৈকতে দিনভর লেগে আছে অসংখ্য মানুষের ভিড়। পাশাপাশি আনোয়ারার পার্কি সৈকত, Foy's Lake, Bhatiary, outer ring road, naval, boat ক্লাবের চিত্রও একই।
আসে দেখি তো যে অনেক মানুষ আসছে, খুব ভালো লাগতেছে, ঈদ ভালো কাটতেছে।
বাচ্চাদের নিয়ে আর কি বিনোদনের জন্যই ওদের জন্য একটু বের হয়েছে।
বেড়াইতে আসছে অনেকদিন পরে, ওরা বলতেছে আবদার করতেছে আসার জন্য। অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে।
খুবই মজা করতেছি সব জায়গায়, বোটে চড়েও খুব মজা পাই।
দুদিন ধরে অগণিত পর্যটকের কোলাহলে মুখর কক্সবাজার সমুদ্র সৈকত। কলাতলী, লাবণী, সুগন্ধা সব পয়েন্টেই ভিড়। পরিকল্পনা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আকর্ষণীয় স্পটগুলো। লম্বা সরকারি ছুটির কারণে দূর দূরান্ত থেকে প্রতিদিন আসছেন পর্যটকরা। এর মধ্যে আছেন অনেক বিদেশিও।
এখানে এসেছি, ভালো লেগেছে, থার্ড মতো আসছি, ভালো লাগছে।
এর আগে আসা হয়নি, ফ্যামিলি সহ এসেছি, সবাই মিলে এনজয় করছি।
সুগন্ধা ঘুরতে আসছি, আর সন্ধ্যার দিকে কলাতলি যাব, কালকে হিমছড়ির দিকে যাওয়ার প্ল্যান আছে।
মহেশখালী শুটিং বিচে যাওয়ার চিন্তা ভাবনা আছে, Inani beach, Himchari.
Very loving people, sincere, and they are caring for us.
ঈদের প্রথম দুদিনের তুলনায় তৃতীয় দিনে এসে রাঙ্গামাটিতে বেড়েছে পর্যটক সমাগম। ঝুলন্ত সেতু, সুখী নীলগঞ্জ, পলওয়েল পার্ক, কাপ্তাই হ্রদ, সুবলং, সাজেক সহ দর্শনীয় সব স্থানে ঘুরে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছেন সবাই।
ঈদের ছুটিতে পর্যটক মুখর এই রাঙ্গামাটি অনেক সুন্দর লাগছে, আসলে অনেক সুন্দর ভিউ।
অনেক পর্যটক দেখলাম এসে, সবাই ঈদের বন্ধে বেড়াতে এসছে, দেখে খুব ভালো লাগছে।
অন্যান্য বছরের তুলনায় আমরা রেকর্ড সংখ্যক পর্যটক আসবে বলে আশা রাখি এবং আমরা সর্বোচ্চ সেবা দিতে পারবো বলে আমরা সবকিছু প্রস্তুত রাখছি।
খাগড়াছড়িতে ঈদের ছুটিতে দেশের বিভিন্ন স্থান থেকে অনেক পর্যটক আসলেও সংখ্যা কিছুটা কম। যারা আসছেন তারা অন্যতম দর্শনীয় স্থান আলুটিলা, জেলা পরিষদ হর্টিকালচার পার্ক, রিছাং ঝর্ণা ঘুরে উপভোগ করছেন অপূর্ব নৈসর্গিক সৌন্দর্য।
স্ত্রী সন্তান নিয়ে ঘুরতে আসছি এবং আমার এই প্লেসটা অনেক ভালো লাগছে, আর সত্যি কথা বলতে অনেক সুন্দর।
আমরা একটা পাহাড়ে গেছিলাম, তারপর লুসাই গ্রামে গেছিলাম, অনেক ভালো লাগছে।
পর্যটকের আগমনটা বাড়তেছে, তো আমরা আশা করতেছি যে আগামী দিনগুলোতেও পর্যটকের আগমনটা বাড়বে।
Zubaid Ibne Shahadat, Jamuna news.